সব সময় রিনা খান হয়ে থাকলে চলতো না, মাঝে মধ্যে একটু সাবান অন লাগবো। আর এর লেগে দেখুন, আমি সাবান হইবার লাগি জামাইয়ের উন্নতি করবার লাগি কিনে আনছি একটা মেশিন। মেশিন দিয়ে আইনের লগে যে আনবক্স করতেছি। আমরা কিশোরগঞ্জের সেরেন তেও তো খালি জামাই টাকা পয়সা নষ্ট করে না, জামাইয়ের আয় উন্নতিরও চিন্তা করি। এর লেগে একটা মেশিন কিনে লই আইছি। এলাতে সাবানের লাগান মেশিন ফারুম ফাইরা গার্মেন্টস এর মালিক হয়ে যাম গা। মানে এটা তো যে বাড়ি, এটা আমি খুলতাম মোরা মনে হয় না, যখন খুলুম কেমনে আল্লাহ জানে। এটা খুলতে গিয়ে তো আমার পেটের ভাত সব হজম হয়ে যাবো গা। এটা কুলটাইলাম, হম বাবারে, দেখি ফারুম খুলতাম আমি তো মনে হয় না জানি না রে, আনবক্সিং করে দেয় তারুম তো খুলে মুলে না কিস্তা। হায় আল্লাহ, মা বিপদে পড়ছি তো। এটা খুলবো কেমনে? উল্টা এনে খুলতাম পারি দেখি কারণ। আল্লাহ, দেখো খুললে না আমার ফায়ার ফুদা পড়ে জায়গা পার। আল্লাহ, এটা তো খুলতাম পারি না। অনেকে বাইর যাবো না, আনবক্সিং করতাম না গাইস। দেখি এরপরে যদি আনবক্সিং করতাম পারি, ডাল গায়ে বাইর করতাম পারি, তাই হেরা দেয় এমনি কেমনে যে সাবান অন লাগে। ওই আনবক্সিং করছি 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 গাইস করছি, এই যে আনবক্সিং করতাম পারছি। কারণ যে দেখাই এই দেম কেমনে সাবান অন লাগে, এই দুই দেখায় মানে রে। জায়গা দি খুলে লই, কভার সবার খুলে লই মেশিনের। এ আল্লাহ আল্লাহ, হম গো মা, সাবান অত সহজ না গো। শুনতে মনে হয় সাবান অনেক সহজ, আসলে সাবান অনেক কঠিন। না কেন অসহজ, না কেন সহজ, সাবান অনেক কঠিন গো। যে সাবান হইতো চাইবা চিন্তা ভাবনা হইরা লইও, সাবান কিন্তু অত সহজ কাম না। এই যে এটার ভিতরে যন্তর মন্তর সব আছে, সব দিয়ে দিছে। এটার ভিতরে আছে মনে হয় সব মালামাল, ওই বাসকি বুসকি। আর ওটা তো থইলাম। ওহন কেমনে যে সাবান এরকম নজুতে হ্যাঁ, এমন নজুতে হ্যাঁ। আল্লাহ বিসমিল্লাহ, এ আল্লাহ ওমায়া গো, এটা অনেক কঠিন কাম। আমি ফিটিং করতাম পারছি নাকি নিচে ফেলাই দিছি, আল্লাহ ই জানে, বুঝতেছি না তো কিছু। এটা কি খুলন যা এমন উজু খুলতাম পারতাছি না তো। ইয়া মাবুত, এই যে ফাইনালি ফাইনালি সাবান এবার যন্ত্র এটা। আর হেটার ভিতরে কি আছে দেখাই। হেডির ভিতরে ও মায়া গো কি সুন্দর জিনিস দেখুন। এই যে তেল পানি ওদের দিয়ে দিছে, এটা তেল পানি। এটা এটা কি কয় ববিন নাকি কেস? এটা ববিন, ও মাই গড।
ববিন।
আর ওই যে যন্ত্রপাতি, ওই যে সুই সুই সুই, এটা আরেক প্যাকেট দিয়ে দিছি সুই। আরেকটা কি আছে? এটা আরেকটা আছে, আমি জানি না এটা কোনটা কই লাগাইবো, কোন কাম করবো। অবশ্য সাবান হইতে হইতে মানে ফ্যাক্টরি খুলতে খুলতে গার্মেন্টস বানাইতে বানাইতে কতদিন শিখালাম কই যে কি আসিল কি না আসিল। কিন্তু অ্যাক্সেসরির বক্সটা আমার অনেক পছন্দ হয়েছে। জিনিস না দিয়ে যদি আমার এই বক্স অন্য কিছু দিয়ে দিত আমার আপত্তি আছে না, কারণ বক্সটা সুন্দর। কি মনে হইলো আটকা টাটকা মনে হয়েছে যে হঠাৎ করে সাবান অন লাগবো, এর লাগি সাবান এবার ব্যবস্থা করছি। এনার সাথে শেয়ার করলাম, এনারা সাবান আফারে। এই যে কিন্তু আমি কোনো ভালো মতো কিন্তু মেশিন ফারা জানি না। আত্মই মন চাইছে, রাস্তা দেখছি এক বেড এক জামা কিনছে, মনে হয়েছে জামা আমি কই পাইয়াম, পরে মনে হয়েছে এত বেলা একটা মেশিন কিনে লই যাই, নিজে নিজে শিখা বানাইলাম। এই চিন্তা হয়ে রাখনারা সাবান আফা মেশিন কিনে লই আইছি। তাহলে চিন্তা করুন কি কনফিডেন্ট উল্টা পারি। ও আসল জিনিস তো লাগাইছি না, ওই যে হিডা দড়ি, দড়ি যে লাগান লাগে এইটাই তো মনে নাই, দড়ি নি কেমনে লাগাইম? আল্লাহ দড়ি লই ফাটতাছি মেশিন, কি সাবান আফা জাল লই জানে। কারণ এনারা দেখাই দড়িটা ফাইরে লই লাগা। গাইস দড়ি কিন্তু লাগাই লাইছি, ওনারা দেখাই কেমনে মেশিন ফারন লাগে। আর বেশি দিন নাই, কয়দিন গেলে অপেক্ষা করুন, দেখবেন আবার ফ্যাক্টরি হয়ে গেছে গা, গার্মেন্টস হয়ে গেছে গা, এরপর আইন রায় আবার এনে কাম করতে পারবেন, কোনো চিন্তা নেই। কারণ দেখাই কেমনে যে পারে। ও মা গো, আমার শক্তি কুলাই তো না, আর দিন খাইলো অন লাগবো, না খাইয়া লইয়া পারতাম না। ও কয়দিন বেশি হইরা খাওয়ান লাগবো, দুধ ডিম কলা বেশি হইরা কয়দিন খাইয়া, এরপর এটা ফাইরা, পরে এটা সস কইরা, পরে কাপড় সিলাইয়া, যতদিন পর্যন্ত গার্মেন্টস না দিচ্ছে ততদিন পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। যেদিন গার্মেন্টস বেলায় যাবো এদিন আইনার সাথে আবার যোগাযোগ করবো, আইনারা আবার দেয় আমি আইনারা নাবিলা ফার ফাইনালি গার্মেন্টস হয়ে গেছে গা। সবাই আমার লাগি দুয়া হরুন যে, ও আল্লাহ দোয়া হরুন যে। আল্লাহ হাফেজ।